আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আমার কবুতরের লফটে। তো অনেকেই আমার এই কবুতরের ভিডিওগুলি দেখেন, তাদের অনেকে প্রশ্ন থাকে যে তাদের অনেকের প্রশ্ন থাকে যে আমরা আমি কবুতর বাচ্চা কেন বিক্রি করি না, বা অনেকের রাগ থাকে আমার কাছে। তো এটার <laughs> একটা কারণ হচ্ছে যে একটু সামনে চলে আসো, আপনারা বেশিরভাগই এই এই কবুতরের পছন্দ করেন, তাই না? আপনারা মূলত এই কবুতরটা পছন্দ করেন। এই দেখেন, দুইটার চোখই কিন্তু সেম। তো আপনারা যখন এই এই সেম একই কোয়ালিটির কবুতর পছন্দ করেন, তো আপনারা চান আমার কাছে যে সেম কবুতরটাই যেন আমি আপনাদের মানে বিক্রি করি আপনাদের কাছে, বা বাচ্চা বিক্রি করি। তো আসলে আমি বাচ্চা কেন বিক্রি করতে পারি না, কারণ আমার নিজের কাছেই আমার কাছে ভালো লাগে না। যেমন এই যে এইখানে আপনাদের দেখাই, এই যে চলে আসো, যেমন দেখেন যে এক জোড়া বের হয়েছে, তো জানি যে এই দেখেন মিসমার্ক, দেখেন এদিকে নিয়ে এসো, দেখেন এই যে এই যে যেমন মিসমার্ক, এই যে মিসমার্ক দাগ আছে। তো এইটা তো আমার নিজের কাছে পছন্দ হয় না, আমি আপনাদের কাছে কিভাবে এটা মানে সেল করব, এর জন্য আমি ওরকম ভাবে সেল করি না। যদি আমি যদি অ্যাকুরেট সুন্দর কবুতর যদি বাচ্চা যদি বের করতে পারতাম, তাহলে হয়তো আমি আপনাদের কাছে সেল করতে পারতাম। তা বলছে যে এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন একজোড়া আকাশি কালারের বাচ্চা বের হয়েছে, হ্যাঁ, কিন্তু দেখেন এই যে বের হয়েছে, এই দেখেন এই যে পিছনে দেখেন মশায় কামড়ে পুরো ফুলে ফেলছে, মানে কি পায়খানা রাস্তাটা পুরো বন্ধ হয়ে যাবে এমন একটা অবস্থা। তো এই দেখেন পাখির এইখানে দেখেন, মানে আপনারা আমাকে অনেকেই মানে আমার আমার উপর রাগ করেন যে আমি কেন দেই না আপনাদের কাছে, কেন বিক্রি করি না, আমি খারাপ জিনিস কারোর কাছে বিক্রি করতে চাই না। দেখেন এই যে দেখেন এই যে মশা কামড়ে এখানে যে হচ্ছে, এটার সাথে আরেকটা আরেক আরেক পেয়ার আছে, সেটাও সেম একই অবস্থা। তো এর জন্য আমি আসলে মূলত কবুতর বিক্রি করতে পারি না। তো এই দেখেন যে এখানে এখানে একটা একটা বাচ্চা হয়তো কাকে এসে নিয়ে গেছে, কাকেও নিয়ে যায় ঘরে এসে কবুতরের। এখানে যে এটা বের হয়েছে, উম দেখেন এই যে এটার কপালও কিন্তু দেখছেন এই যে মশা কামড় দিছিল, এটাও কিন্তু মশা কামড় দিছিল এটার জন্য। আর এটাও কিন্তু মিসমার্ক আছে হালকা, এই যে এই যে এখানে একটা ই, এখানে একটি মিসমার্ক আছে। এর জন্য আমি আসলে কবুতরের বাচ্চা এরকম ভাবে বিক্রি করি না। আমি দেখাই একটু, যেমন এই যে এখানে যে বসে আছে, তারপরে এই যে এখানে বসে আছে। তো এর জন্য আসলে মূলত আমি কবুতরগুলি সেল করি না, কারণ আমি চাই যে আপনাদের কাছে সেল করলে ভালো কিছু সেল করতে, কারণ পরে আপনারা আমাকে খারাপ বলবেন সেটা আমি চাই না। তো দেখেন যে এটার সাথে যে এটা জোড়া হয়ে ডিম নিয়ে বসে আছে, আবার দেখেন যে এইটার সাথে এটা জোড়া, এইটার সাথে আবার এটা জোড়া নিছে, তারপর এটি নর আবার আরগুলির সাথে জোড়া নিছে। এটা ঠিক করলেও ঠিক করলেও আসলে ঠিক হয় না, মানে কয়েকদিন পর ঠিক থাকে আবার পরে আবার নষ্ট হয়ে যায়। এর জন্য আমি আসলে মূলত সেল করি না। অনেকে অনেক রকমের কমেন্টস থাকে, সেটার জন্য আমি আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। যে ওরা ওই যে বসে আছে। আমার ঘরটা আনুমানিক ঠান্ডাও না গরমই আছে, তাই না? ঘরের ভিতরে গরম আছে না? যেমন যেমন এখানে ছোট ভাই আছে, সে আমার ভিডিও করে দেয় মাঝে মধ্যে, তাকে অনেকে চেনেন। তো সে তাকে জিজ্ঞাসা করতেছি যে মোটামুটি আমার ঘরটা গরমই আছে, তাই না?
ভালোই গরম।
বাইরে, আমার ঘরের বাইরে গেলে পরে কিন্তু ঠান্ডা লাগে।
ঘরের বাইরে ঠান্ডা, ভিতরে আবার গরম। লাইটের কারণে।
হ্যাঁ, লাইট, এই যে লাইটটার কারণে। তো আপনারা এরকম লাইট জ্বালাতে পারেন আপনাদের ঘরে। আর অনেকে বলে যে অনেকে বলে যে আমরা তো আগে কখনো লাইট জ্বালাই দিই নাই, এখন আবার লাইট জ্বালায় রাখেন, পাকনামি বেশি বুঝেন, নতুন কবুতর পালক। তাদেরকে আর কি বলবো, যারা আসলে কবুতর বড় বড় খামারি তারাও ঘরে এরকম ভাবে ইয়া লাইট জ্বালায় রাখে। এই দেখেন মারামারি করতেছে। আসলে কবুতরগুলি এলোমেলো হয়ে গেছে, শুধু এই দুইটা পেয়ারই ঠিক মতন আছে। আর দেখেন যে এটাও ঠিক নাই, এই যে সরাইয়া দিলে পরে আবার ই হয়ে যায়, আগের মতন ই হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা ও ভালো দোয়া রইল।